প্রোগ্রামার হব বা programming শিখব এই সিদ্ধান্ত নেওয়ার পর আমাদের মাথায় প্রথম যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে কোন ল্যাঙ্গুয়েজ দিয়ে শুরু করব। বাই এনি চান্স আপনার মাথায় যদি এই প্রশ্ন না আসে তাহলে বুঝতে হবে কোথাও একটা সমস্যা আছে। এই প্রশ্নটা আসলে আমাদের মাথায় আসা উচিত। কোন ল্যাঙ্গুয়েজ দিয়ে শুরু করব এই প্রশ্নের উত্তর দেওয়াটা খুব একটা কঠিন না। তবে তার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি কি ধরনের প্রোগ্রামার হতে চান? আপনি কি স্পেশালাইজড প্রোগ্রামার হতে চান নাকি আপনি জেনারেলাইজড প্রোগ্রামার হতে চান? স্পেশালাইজড programming হচ্ছে কোনো নির্দিষ্ট একটা টেকনোলজি বা ডোমেনের উপরে ফোকাস দিয়ে সেটা শিখে এবং সেটার উপরে এক্সপার্ট হয়। আমরা দু একটা এক্সাম্পল দিই, তাহলে হয়তো বা বুঝতে সুবিধা হবে। যদি আপনি একজন মোবাইল অ্যাপ ডেভেলপার হতে চান তাহলে আপনি জাভাস্ক্রিপ্ট, ডার্ট বা কটলিন শিখতে পারেন। অন্যদিকে আপনি যদি একজন ওয়েব ডেভেলপার হতে চান তাহলে আপনি পিএইচপি, জাভাস্ক্রিপ্ট ইত্যাদি ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন। আবার আপনি যদি একজন গেম ডেভেলপার হতে চান তাহলে আপনি C#, C++ ইত্যাদি ল্যাঙ্গুয়েজকে সিলেক্ট করতে পারেন। আপনি যদি মেশিন লার্নিং, এআই ইত্যাদি দিকে যেতে চান তাহলে আপনি পাইথন শিখতে পারেন। এই প্রত্যেকটা হচ্ছে একটা স্পেশালাইজড ফিল্ড। আপনি একটা ডোমেইন সিলেক্ট করে সেইটার উপরে যদি আপনি এক্সপার্ট হতে চান তাহলে আপনি একজন স্পেশালাইজড প্রোগ্রামার হবেন। অন্যদিকে জেনারেলাইজড programming য়ের কথা যদি বলি, জেনারেলাইজড programming য়ে ল্যাঙ্গুয়েজ বড় ব্যাপার না। এইখানে programming য়ের যে কোর কনসেপ্টগুলো রয়েছে, অ্যালগোরিদম, ডেটা স্ট্রাকচার ইত্যাদি যে কোর কনসেপ্টগুলো রয়েছে সেগুলো শেখাই হচ্ছে মূল উদ্দেশ্য। মোট কথা programming টাকে আপনার ভালোভাবে বুঝতে হবে। এখন আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আপনি কি জেনারেলাইজড প্রোগ্রামার হবেন নাকি একজন স্পেশালাইজড প্রোগ্রামার হবেন। আপনার উত্তর যদি হয় জেনারেলাইজড প্রোগ্রামার তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আর আপনি যদি একজন স্পেশালাইজড প্রোগ্রামার হতে চান তাহলে ভিডিওটা স্কিপ করতে পারেন, অথবা চাইলে ধারণা নেওয়ার জন্য আপনি দেখতেও পারেন। আরেকটা বিষয়, অনেকেই আমার মতো সিএসসি স্টুডেন্ট হতে পারেন, তাদের আবার আলাদা করে প্রশ্ন থাকে এজ এ সিএসসি স্টুডেন্ট আমরা কোন ল্যাঙ্গুয়েজ দিয়ে শুরু করব। ওয়েল, সিএসসি স্টুডেন্টদের এখানে আলাদা করে ভাবনার কোনো কারণ নেই, কারণ একজন সিএসসি স্টুডেন্টেরও প্রধান উদ্দেশ্য থাকে programming য়ের কোর কনসেপ্টগুলো বোঝা। এখানে ল্যাঙ্গুয়েজ আসলে বড় ব্যাপার না। তো এখানে আপনি as a CSC student generalize programming য়ের আন্ডারেই পড়বেন। ভিডিওর এই পার্ট পর্যন্ত আপনি দেখছেন, তার মানে আমি ধরে নিতে পারি আপনি একজন জেনারেলাইজড প্রোগ্রামার হতে চান অথবা আপনি একজন সিএসসি স্টুডেন্ট। যদি তাই হয় তাহলে আমি আপনাকে বলবো আপনি সি দিয়ে শুরু করেন। এই জায়গাটায় অনেকেই আপনাকে বলতে পারে যে C++ দিয়ে শুরু করতে, বাট আমি বলবো আপনি সি দিয়ে শুরু করেন। যদি আপনি সি ভালোভাবে পারেন অ্যান্ড then আপনি C++ শুরু করেন তাহলে আপনার C++ শিখতে এক মাসের বেশি সময় লাগবে না, যদি সি এর ব্যাপারগুলো আপনার কাছে ক্লিয়ার থাকে। এখন প্রশ্ন হচ্ছে why C, অন্য কোনো ল্যাঙ্গুয়েজ কেন নয়? এরকম ডজন খানেক প্রশ্ন করাই যাবে। এই ভিডিওতে আমি মোট 7টি পয়েন্ট বলবো কেন আপনি সি দিয়ে শুরু করবেন। Point number 1, foundation for other language. একজন সিএসসি স্টুডেন্ট হিসেবে আমি জানি আপনার একাধিক ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। আপনি যদি একজন সিএসসি স্টুডেন্ট না হন তারপরেও আপনার একাধিক ল্যাঙ্গুয়েজ শিখতে হতে পারে। যদি আপনি সি দিয়ে শুরু করেন তাহলে যেটা হবে, আপনি যখন অন্যান্য কোনো ল্যাঙ্গুয়েজ শিখবেন তখন আপনার শেখাটা অনেক সহজ হবে। কেননা C++, Python এবং জাভা এর মতো অনেক আধুনিক ল্যাঙ্গুয়েজের জন্য সি হচ্ছে building block. Point number 2, understanding low level operation.
সি আপনাকে মেমোরি এবং হার্ডওয়্যারের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করার সুযোগ করে দেয়, যা আপনাকে বুঝতে সাহায্য করবে কম্পিউটার আসলে কিভাবে কাজ করে, নিম্ন স্তরে কীভাবে ডেটা স্টোর করতে হয়, কীভাবে ডেটা অ্যাক্সেস করতে হয়, কীভাবে ডেটা ম্যানিপুলেট করা যায় ইত্যাদি বিষয়ে আপনার একটা গভীর ধারণা হবে। Point number 3, efficient and fast. C তার কর্মক্ষমতার জন্যই বেশি পরিচিত, এইখানে কোনো প্রশ্ন করার সুযোগ নেই। সি বেশিরভাগ ল্যাঙ্গুয়েজ থেকেই অনেক বেশি ফাস্ট, তাই অপারেটিং সিস্টেম এবং এমবেডেড সিস্টেম বিল্ডে সি ব্যবহার করা হয়ে থাকে। সি শিখলে আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন কম্পিউটারে কীভাবে মেমোরি পরিচালিত হয়, বরাদ্দ করা হয় এবং ডিলোকেট করা হয়। সিতে আপনি ম্যালক এবং ফ্রি এর মতো ফাংশনের সাথে পরিচিত হবেন, যা দিয়ে ইজিলি আপনি কম্পিউটারের মেমোরি ম্যানেজ করতে পারবেন। Point number 5, used in system programming. Operating system Windows, Linux, Mac OS C programming দ্বারা তৈরি করা হয়েছে। আপনি যদি নতুন কোনো অপারেটিং সিস্টেম বিল্ড করতে চান অথবা এক্সিস্টিং কোনো অপারেটিং সিস্টেমের উপরে কাজ করতে চান, নতুন কোনো ফিচার নিয়ে আসতে চান, তাহলে আপনার সি জানাটা জরুরি। Point number 6, universal use. C 1970-এর দশকে যাত্রা শুরুর পর microcontroller, operating system, performance intensive application তৈরিতে ওয়ার্ল্ড ওয়াইড ব্যবহার হয়ে আসছে। তো বুঝতেই পারছেন, সি শিখলে আপনার মার্কেট পুরো universe. Point number 7, develop problem solving skill. একজন প্রোগ্রামারের জন্য প্রবলেম সলভিং স্কিল খুবই গুরুত্বপূর্ণ। সি শিখলে ডেটা স্ট্রাকচার, অ্যালগোরিদম ইত্যাদি বিষয়গুলোতে আপনার ভালো একটা আইডিয়া হবে। এতে করে আপনি যে কোনো প্রবলেম স্ক্র্যাচ থেকে ধরে ধরে সমাধান করতে পারবেন। তো এই ছিল আমাদের মোট 60টি পয়েন্ট। এর বাহিরেও আরও অনেক কারণ বলা যাবে যেই কারণে আপনার সি দিয়েই শুরু করা উচিত। তো আমি আপনাকে এইখানে আরেকটি বিষয় বলবো, সেটা হচ্ছে আপনি যে ল্যাঙ্গুয়েজই চুজ করেন না কেন, আমি বলবো আপনি শুরু করেন। তো আজকের ভিডিও এইখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।